কাজ করার সুযোগ আছে। সেটা ভবিষ্যতে করা হবে কিনা এটা আমরা এখনো সিদ্ধান্ত নিইনি, তবে অভিযোগ তথ্য প্রমাণাদি আছে এখন পর্যন্ত বিদ্যমান, প্রয়োজন হলে সেই ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হতে পারে, বাট এটার পেছনে রাষ্ট্রের একটা সিদ্ধান্তের প্রয়োজন হবে।
এই একটা প্রশ্ন মাহমুদ ভাই করছে।
জুলাই গণহত্যার আন্তর্জাতিক স্বীকৃতি পেতে বাংলাদেশের আইসিসিতে যাওয়ার সুযোগ আছে কিনা? দেখেন, আইসিসিতে যাওয়ার প্রয়োজন নেই। জাতিসংঘ যখন তদন্ত করে আপনাকে স্বীকৃতি দিচ্ছে যে এখানে এটা হয়েছে, তো আইসিসিতে আবার যাওয়ার প্রয়োজন তো নাই স্বীকৃতির জন্য। আন্তর্জাতিক স্বীকৃতি তো অলরেডি জাতিসংঘ দিয়েছে। জাতিসংঘের এই স্বীকৃতির পরে আর কোনো বড় ধরনের স্বীকৃতির প্রয়োজন নেই। আর আইসিসিতে যাওয়ার প্রশ্ন আসে তখনই যদি কোনো রাষ্ট্রের ভেতরে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচার করতে সেই রাষ্ট্র সক্ষম না হয়, অথবা সেই রাষ্ট্র আনউইলিং হয়। দুটো ক্ষেত্রে, একটা রাষ্ট্র ইচ্ছুক না এই বিচার করতে, আর একটা রাষ্ট্র এই বিচার করতে সক্ষম না, সেক্ষেত্রে কোনো স্টেট পার্টি আইসিসিতে যেতে পারে। আমাদের রাষ্ট্র এই বিচার করতে শুধু সক্ষমই না, তারা এই ব্যাপারে চরমভাবে উদ্গ্রীব। সুতরাং আমাদের আইসিসিতে যাওয়ার প্রয়োজন নেই।
মোট কথা হচ্ছে যে আজকের এই ব্রিফিং এ সেটা হচ্ছে যে যেই ইউএন যে রিপোর্টটা দিয়েছে এটি বিচারের দলিল হিসেবে আপনার ট্রাইব্যুনালে ব্যবহার করবেন, এটা একটা।
জি
আর আরেকটা বিষয় হচ্ছে যে যারা এখনো তাদের বিরুদ্ধে প্রাথমিক অভিযোগ পাওয়া যাচ্ছে, তারা যদি চাকরিতে থাকেন বা প্রশাসনের যে লেভেলে থাকেন তাদেরকে সাময়িকভাবে রিপোর্ট অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। এই তো।
জি, এটা আমাদের তদন্তের ক্ষেত্রে সাহায্য করবে, কারণ এটা আইনের, আমাদের আইনেরও বিধান আছে, জাতিসংঘ এটা জোরালোভাবে সুপারিশ করেছে। সুতরাং জাতি বিচার দেখতে চায় এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ বিচার করতে হবে আমাদেরকে, শুধু বিচার যেন তেন উপায়ে নয়, সেই সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের সাথে যা যা করা দরকার সেটা করা উচিত প্রত্যেকে।
আরে
সবাইকে আমরা যেটা অনুরোধ করছি, যার জায়গা থেকে সবাই সহযোগিতা করবেন, কারণ রাষ্ট্র, দেশ সবার উপরে।
তথ্য ফাঁসের কোনো ঘটনা ঘটেছে?
না না, এরকম কোনো বিষয় আমরা জানি না। ঠিক আছে, ধন্যবাদ।
শেষ ভাই, ব্রিফিংও শেষ।